অনেক অনেক দিন আগে একটি আপেল গাছ ছিল। আপেল গাছটি একটি বালককে খুব পছন্দ করত। বালকটিও আপেল গাছটিকে খুব ভালোবাসতো। আপেল গাছটির কাছে এসে খেলা করতো, তার ডালে চড়তো, আপেল পেড়ে খেত, তার কাঠের গুঁড়ির উপরে বসে বিশ্রাম নিত। দুজন দুজনকে খুব ভালোবাসতো, আর এতে আপেল গাছটিও খুবই আনন্দিত হতো। সময় গড়িয়ে যায়, কিন্তু অনেক দিন হলো বালকটি আর গাছের কাছে খেলতে আসছে না। একদিন হঠাৎ করে বালকটি গাছটির কাছে আবার এলো। তখন গাছটি বালকটিকে দেখে বলল, তুমি ফিরে আসায় আমি ভীষণ খুশি হয়েছি, এসো আবার তুমি খেলা শুরু করো। তখন বালকটি বলল, এখন আর আমি সেই বালকটি নেই, এখন আর আমি গাছের গুঁড়িতে বসে খেলা করি না, এখন আমার খেলনা চাই, আর তার জন্য অনেক টাকার প্রয়োজন। তখন গাছটি বলল, কিন্তু আমার কাছে তো টাকা নেই, তুমি চাইলে আমার সমস্ত আপেল পেড়ে বাজারে বিক্রি করে টাকা নিতে পারো, আর সেই টাকা দিয়ে তুমি খেলনা কিনতে পারবে। গাছের কাছ থেকে এমন কথা শুনে বালকটি তো খুব আনন্দ পেল। সে তড়িঘড়ি করে গাছের থেকে সব আপেল পেড়ে নিয়ে বাজারের দিকে রওনা হলো। বালকটি আপেল বিক্রি করে খুব আনন্দ পেল, আর বালকটির এই আনন্দ দেখে গাছটিও খুব আনন্দ পেল। কিন্তু বালকটি যে সেই আপেল পেড়ে নিয়ে গেল, তারপরে বালকটির আর কোনো দেখা পাওয়া গেল না ওই গাছের গোড়ায়। তাতে গাছটি আবার দুঃখ পেল। হঠাৎ একদিন বালকটি আবার গাছটির কাছে ফিরে এলো। গাছটি তো বালকটিকে দেখে খুব আনন্দ পেল। সে আবার বালকটিকে বলল যে তুমি আবার খেলা শুরু করো। কিন্তু বালকটি তো তখন পরিপূর্ণ একটা যুবক হয়ে গেছে। কিন্তু বালকটি জানালো এখন আর তার সে সময় নেই, সে এখন খুব ব্যস্ত, তার এখন একটি বাড়ি বানানোর দরকার, তার জন্য সে গাছটির কাছে সাহায্য চাইল। তখন গাছটি জানালো, আমার কাছে তো বাড়ি নেই, আমি তোমাকে কিভাবে সাহায্য করব। তারপরে গাছটি একটি বুদ্ধি দিল, তুমি আমার ডালপালা কেটে নিয়ে যাও, তুমি তা দিয়ে তোমার বাড়ি তৈরি করতে পারবে। বালকটি তখন গাছের ডালপালা কেটে নিয়ে বাড়ির দিকে রওনা দিল। সে একবার পিছন ঘুরে তাকালেও না গাছটির কী অবস্থা। বালকটি সেই আনন্দ দেখে গাছটিও খুব আনন্দ পেল। এরপর অনেক দিন বালকটির আর কোনো দেখা নেই সে গাছের গোড়ায়। এতে গাছটি আবার একা হয়ে পড়ল। অনেক দিন পর এক গ্রীষ্মের তপ্ত দুপুরে বালকটি আবার এলো গাছের গোড়ায়। তখন তার যৌবন পড়তে দিকে, জীবনে ঘানি টানতে টানতে সে খুব ক্লান্ত। গাছটি বালককে দেখে খুব খুশি হলো। সে আবার তাকে অনুরোধ করলো খেলা করার জন্য। কিন্তু বালকটি জানালো, এখন আর আমার খেলার বয়স নেই, এখন আমি বৃদ্ধ হয়ে যাচ্ছি, জীবনযুদ্ধে লড়তে লড়তে আজ আমি ভীষণ ক্লান্ত।
আমাকে এখন আনন্দের জন্য ক্লান্তি কাটাতে নদীতে মাছ ধরতে যেতে হবে, কিন্তু আমার কোনো নৌকো নেই। তুমি কি আমাকে কোনো সাহায্য করতে পারবে? তখন গাছটি বলল, তুমি চাইলে আমার গুঁড়ি কেটে নিয়ে যেতে পারো এবং তুমি তা দিয়ে নৌকো বানাতে পারবে। গাছের এমন পরামর্শে বালকটি তো খুব খুশি। সে তক্ষুনি তাড়াহুড়া করে কুড়ুল দিয়ে গাছের গুঁড়িটা কেটে নিয়ে বাড়ির দিকে রওনা দিল এবং নৌকো বানিয়ে চলে গেল নদীতে মাছ ধরতে। তারপর অনেক দিন আর গাছের গোড়ায় তাকে দেখা যায়নি। হঠাৎ অনেক দিন পর আবার সে ফিরে এলো লোকটি গাছটির কাছে। তখন তার জীবন সীমা শেষ প্রান্তে প্রায়। তখন গাছটি তাকে বলল, এখন আর আমার তোমাকে দেওয়ার মতো কিচ্ছুই নেই, গাছে আপেলও নেই যে তোমাকে দেব। বৃদ্ধ হাসলো এবং বলল, আপেল খাওয়ার মতন দাঁতও আমার এখন আর নেই। গাছটি বলল, কোনো ডালপালা বা গুড়িও নেই যেখানে তুমি চড়বে। বৃদ্ধ বলল, এখন আর আমার গাছে চড়ার মতো বয়সও নেই। গাছটি বলল, সত্যিই তোমাকে দেওয়ার মতো আমার আর অবশিষ্ট কিছু নেই, শুধুমাত্র মৃতপ্রায় মূলগুলো ছাড়া। বৃদ্ধ বলল, এখন আর আমার এগুলোর কোনো কিছুরই প্রয়োজন নেই। এখন শুধু আমার একটু বিশ্রাম নেওয়ার জায়গা চাই, যেখানে বসে আমি আমার জীবনের পাওয়া না পাওয়ার হিসাবটা একটু মেলাবো। গাছটি বলল, তাহলে মৃতপ্রায় মূলগুলোই একমাত্র আদর্শ জায়গা। তুমি এখানে বসো আর ভাবো জীবন তোমাকে কি দিয়েছে আর কি দেয়নি, তোমার কি করা উচিত ছিল আর তোমার কি করা উচিত ছিল না। লোকটি গাছের মূলে বসলো আর গাছটি খুব আনন্দ পেল। গাছের আনন্দ গাছের কান্না হয়ে ঝরে পড়ল। বন্ধুরা, আমাদের প্রত্যেকের জীবনেও এমন একটি আপেল গাছ আছে, আর তা হলো আমাদের পিতামাতা। গাছটির ত্যাগের সঙ্গে আমাদের পিতামাতার ত্যাগকে মিলিয়ে দেখুন। আমাদের পিতামাতাও আমাদের জন্য কত কিছু ত্যাগ করে, তাদের সর্বস্ব দিয়ে আমাদেরকে ভালোবাসে। আর একটা সময় গিয়ে আমরা কর্মজীবনে এতটাই ব্যস্ত হয়ে পড়ি যে পিতামাতাকে আর সময় দিতে পারি না। কিন্তু বন্ধুরা, পিতামাতাকেও একটু সময় দিন আপনার হাজার কাজের ফাঁকে ব্যস্ততার মাঝে, তারাও এটা ডিজার্ভ করে। একটা সময় গিয়ে আমাদের পিতামাতারাও একা হয়ে যায়, তাদেরও কিছু সঙ্গের প্রয়োজন। আমরাই পারি তাদের সঙ্গটাকে মেটাতে। আমাদের উচিত সারা জীবন তাদের পাশে থাকা। তারা একটা সময় আমাদেরকে দেখেছেন, আমাদেরকে মানুষ করেছেন। গল্পটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে দেবেন। টাটা।